দুই দিনের মিঠে বসন্ত পেরিয়ে দ্রুত পায়ে ঠান্ডা বাতাস সাঁতরে ছুটছি অফিসের দিকে। সাপ্তাহিক ছুটির দিনে প্রাণে যে অদ্ভুত আরাম পায়, সেই অবস্থাকে এই বয়সে বসন্তকাল ছাড়া অন্য কিছু মনে হয় না। গত দুই দিন ঘুম ভেঙে মনে মনে বলেছি, তুমি আমারই, তুমি আমারই। কর্মদিবসের প্রথম দিন ভোরে মোবাইলে অ্যালার্ম বাজতেই ভুলে গেছি আজ বর্ষা না বসন্ত। যাই হোক, 34 স্ট্রিট পেন মেট্রো স্টেশন থেকে 3টি রাস্তা পেরিয়েই আমার অফিস। তড়িঘড়ি অফিসে ঢুকে চারপাশে মানুষের মুখ না দেখেই মিসাইলের গতিতে ক্লক ইন ডিভাইসের সামনে লাইনে দাঁড়াই। 8টা বাজতে 10 মিনিট বাকি এবং এই 10 মিনিটের মধ্যে ক্লক ইন করতে হবে। ক্লক ইনের আগেই একটা কুইক টাস্ক থাকে, সেটাও সম্পূর্ণ করতে হবে। ঘড়িতে মিনিটের কাঁটা 8টার পর পার হলে আবার লেট কাউন্ট করবে। লাইনের শেষে দাঁড়ানো আমি ঘড়ির দিকে তাকিয়ে শিরদাঁড়া বেয়ে একটা শীতল স্রোত বয়ে যাওয়া টের পাই। তীব্র শীতের মধ্যেও ঘামতে থাকি। আমেরিকার জীবন শান্তিপূর্ণ, কিন্তু তারা খুবই সময়ানুবর্তী। 1 মিনিট দেরি হলে বসের মুখ কালো হয়ে যায়। ঘড়ি ধরে যেমন ক্লক ইন করি, তেমন ক্লক আউটও করি। বিষয়টি খারাপ না। নিজের নাম পৃথিবীর মধুরতম শব্দ। সুপারভাইজার আমার নাম ধরে ডেকে হাতে ক্লক ইন ডিভাইস তুলে দিলে বুকের ধুকপুক বন্ধ হয়। শেষ পর্যন্ত ব্যর্থ হইনি, 8টার মধ্যেই ক্লক ইন। নির্ধারিত টাস্ক শেষ করি। সপ্তাহে 5 দিনই আমার নাম, আমার নাম নামাবলী গায়ে জড়িয়ে কয়েক মিনিট আত্মা থেকে ঘাম ঝরাতে হয়, যে ঘাম ঊর্ধ্বতন কর্মকর্তারা বোধহয় দেখেন না। 1 মিনিট দেরি হলে তাদের থেকে 3 মিনিটের লেকচার শুনতে হয়। ক্লক ইন শেষে সকলের যার যার নির্ধারিত কাজে মনোনিবেশ করে। রিসেপশন ডেস্ক থেকে দেখেছি অফিসের বস মিস কেনিয়া সারা মুখে কেমন একটা বিহ্বল ভাব নিয়ে ফোনে কথা বলছেন আর এলোমেলো পায়চারি করছেন। কেনিয়াকে ঘিরে সারি সারি মানুষ, তারা মৃদু স্বরে কথা বলছে। এই ট্রানজিশনাল শেল্টার হোমের লবিতে সবসময় রেশনের লাইনের মতো মানুষের বিশাল লাইন লেগে থাকে। কেউ কেস ম্যানেজার, কেউ দোভাষী, কেউ সোশ্যাল ওয়ার্কার, কেউ বা সদ্য আগত অতিথি। অফিসিয়াল লোকজন তো আছেই। দীর্ঘদিন একই অফিসে কাজ করার সুবাদে এই 23 তলা বিল্ডিংয়ের বসবাসরত পৃথিবীর নানান প্রান্ত থেকে আসা ক্রান্তিকালীন আশ্রয়প্রার্থী বেশিরভাগ পরিবারের মুখগুলো আমার চেনা।
রোজ সকালে বাচ্চারা বাবা মায়ের হাত ধরে স্কুলে যাওয়ার সময় কেউ কেউ এসে আমাকে জড়িয়ে ধরে, ভারী ভালো লাগে। মানুষের ভাষা বুঝতে না পারলেও অন্তত বাচ্চাদের ভাষা বুঝি। এদেশে নতুন আসা অনেক বাচ্চারা ইংরেজি পারে না, কিন্তু জুলজুল করে তাকিয়ে যখন জড়িয়ে ধরে তখন ওদের বুকের আশ্চর্য অমি আমার সকল ক্লান্তি কেটে যায়। ওদের শরীরের ঘ্রাণে আমি পুরো পৃথিবীর আকাশ প্রকৃতির ছায়া পাই। ভোরবেলায় আমার চারপাশে যখন জগতের শত শত ভাষা উঠতে থাকে তখন মনে হয় এই ভাষারা এই শেল্টার হোম নয়, ওরা একটা স্থায়ী বাসা খোঁজে, যে বাসা থেকে খোলা আকাশ দেখা যাবে, জানালা দিয়ে ফুরফুর বাতাস আসবে, যে বাসার দাওয়ায় বসে বাচ্চারা পাখির ডানার মতো মায়ের নরম আদরে খেলবে, পছন্দের খাবার খাবে, গল্প করবে। আমার অফিসের পরিবেশ এবং এই চাকরিটা আমি উপভোগ করি। পৃথিবীর যুদ্ধ যুদ্ধ খেলা, আধিপত্য বিস্তারের লড়াইয়ের পিছিয়ে পড়া অনেক ঝড় সওয়া বিধ্বস্ত মানুষগুলো এই সাময়িক নীড়ে আশ্রয় পেয়ে ওদের রিক্ত মুখ উজ্জ্বল হয়ে ওঠে, চোখে খুশির অভ্র চিকচিক করে ওঠে। দৃশ্যটি আমার কাছে অপার্থিব মনে হয়। তবে আজকের পরিবেশটা একটু ভিন্ন, থমথমে লাগছে। কেনিয়া তার অধীনস্থ আমাদের সঙ্গে কাজের বিষয়ে কিছুটা কঠোর হলেও বিল্ডিংয়ে অবস্থানরত মানুষের সুখে দুঃখে পাশে থাকেন। এই বিষয়টা আমার ভালো লাগে, কারণ জন্মভূমি, ভিটে বাড়ি, স্বজনের সঙ্গে বাঁধন ছিন্ন হওয়া ওদের মমতা বড় প্রয়োজন। দোভাষী পারিসার সঙ্গে কেনিয়ার কথোপকথন শুনে শেষ অবধি বুঝতে পারি আজকের অফিসের থমথমে অবস্থার হেতু। আফগানিস্তানের কাবুল থেকে আসা উম্মে হাবিবা ও তার মায়ের মাঝখানে তৈরি হওয়া সমস্যা সমাধানের বিষয়ে তারা আলোচনা করছিলেন। হাবিবার কথা শুনে দ্বারকাকের মতো ঘাড় ঘুরিয়ে এদিক ওদিক তাকে খুঁজতে থাকি। মাছের ঝাঁকের মতো আসা যাওয়া মানুষের সরোবরে তাকে দেখতে পাই না। হঠাৎ চোখে পড়ে হাবিবার 3 বছর বয়সে পুত্র উসমান বেবি স্ট্রলার থেকে মাথা বের করে উকিঝুঁকি মারছে, লবিতে নেমে খেলতে চাইছে। একসময় চঞ্চল প্রকৃতির উসমান স্ট্রলারের বাঁধন খুলে মুক্ত বিহঙ্গের মতো লবিতে হইচই ভাবে নাচতে থাকে, অনর্গল কথা বলতে থাকে, হাতের আঙুলে শূন্যে ছবি আঁকে, গাইতে থাকে। মনে পড়ে শিশুরা কথা বলার আগে গায়, হাঁটতে শেখার আগে হাত পা ছুঁড়ে নাচে, লিখতে পারার আগে মনের মাধুরী মিশিয়ে আঁকে। আদতে প্রতিটি মানুষেরই শিল্পী, আর শিল্পীই মানুষের অন্তর্নিহিত আবেগ প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম। ডেস্কের আড়ালে থাকা হাবিবি পুত্রের পেছনে বেরিয়ে এলে ওর ক্লান্ত পাণ্ডুর মুখ দেখে আমার সর্বাঙ্গ শিউরে ওঠে।
আকাশের মতো নীল যার চোখ, পাহাড়ের মতো স্থির চাহনি, নদীর কলতানের মতো সুললিত কণ্ঠস্বর, তার অবয়ব জুড়ে বইছে অস্থিরতা, কান্নার ঢেউ। হাবিবার সঙ্গে কয়েক মাস আগে আমার সখ্য গড়ে ওঠে উসমানের মাধ্যমে। শেল্টার হোমে পাখির বাসার মতো ছোট্ট কক্ষে উসমান একদম থাকতে চায় না। ও সদা ঘাসফড়িংয়ের মতো খোলা আকাশের নিচে লাফাতে চায়। পার্কে কিংবা বাইরে আসা যাওয়া পথে হাবিবা পুত্রের পেছনে দৌড়তে দৌড়তে হাঁপিয়ে যেত। চোখের সামনে দেখেছি হাবিবা এবং তার মা দুজন মিলে উসমানের দুই হাত শক্ত করে ধরেও ওকে সামলাতে হিমশিম খেত। ও তখন চিৎপাত শুয়ে পড়ত মেঝেতে। তখন আমিও হাত বাড়িয়ে দিতাম। হাবিবার মুখে শুনেছি কাবুল তাদের বিরাট বাড়ি ছিল, সামনে পিছনে খোলামেলা অনেক বড় জায়গা ছিল। রোদ পড়লে ওদের নিটোল উঠোনটা সোনার খনি হয়ে উঠত। সেখানে উসমান যখন খেলতো তখন ওর বাবা বাঁশি বাজাতো। কাবুলে হাবিবা সুপ্রিম কোর্টের ন্যাশনাল ইন্টারেস্ট কনসালট্যান্ট হিসেবে কর্মরত ছিল। তালেবানরা যখন ঘোষণা দিয়েছিল মেয়েদের ঘরের বাইরে যাওয়া নিষেধ, পড়া কাজ করতে পারবে না, তখনও স্বামীর সহযোগিতায় ও নিয়মিত কাজ করে যাচ্ছিল। তালেবানেরা এই খবর পেয়ে হুমকি দিলে ওর স্বামী কাবুল ছাড়ার জন্য পরিবারের পাসপোর্ট করতে দেয়। হাবিবা এবং উসমানের পাসপোর্ট দ্রুত হাতে পেলে তার পাসপোর্ট পেতে বিলম্ব হয়। এর মধ্যেই তালিবানের হাতে তিনি নিহত হন। যেদিন তার স্বামীকে হত্যা করা হয় সেদিনই ওদের বাড়িতে তালিবানেরা হামলা করলে হাবিবা ছেলেকে নিয়ে পালিয়ে তার মায়ের কাছে চলে আসে। অতঃপর মা ভাইয়ের সঙ্গে ইরান, তুর্কমেনিস্তান সহ আরও দেশ হয়ে খড়কুটোর মতো ভাসতে ভাসতে এখন নিউ ইয়র্কে। তার ভাই রয়ে গেছে ইরানে। অসুস্থ বৃদ্ধ মা এবং সন্তানকে নিয়ে এদেশের হাবিবার সরকারি আশ্রয় জুটলেও ও যেন অথৈ সাগরে ভাসছে। মাসখানেক আগে হাবিবার মা স্ট্রোক করে শ্রবণ শক্তি হারিয়ে ফেলেন। আশ্রয় পাওয়ার প্রথম 9 মাস সরকার থেকে মাসিক যে অর্থ পেত তা দিয়ে মায়ের ঔষধ, ওসমানের খাবার, খেলনা, শখ আহ্লাদ কিছুটা পূরণ করতে পারত। মায়ের কাছে ছেলেকে রেখে হাবিবা ইংরাজি শেখার ক্লাসেও যেত। ইতোমধ্যে হাবিবা ওয়ার্ক পারমিট হলে শর্তানুযায়ী সরকারি মাসিক অনুদান বন্ধ হয়ে যায়। ও এখন কাজ খুঁজছে, কিন্তু পাচ্ছে না। এদিকে উসমানের মায়ের কাছে রাখাও নিরাপদ নয়, কারণ ও দরজা খুলে বেরিয়ে যায়। মা মেয়ের মাঝখানে উসমান এখন মস্ত বড় একটা দেয়াল তুলে দিয়েছে। হাবিবার মা বলছে উসমানকে অনাথ আশ্রমে পাঠাতে। হাবিবা কোনোভাবে রাজি হয় না।
মা মেয়ের সমস্যা নিরসনে কেনিয়ার অনুরোধে উসমানকে শেল্টার হোমের রিক্রিয়েশন ডিপার্টমেন্টে রাখার ব্যবস্থা হলেও সমস্যা সমাধান হয় না। রিক্রিয়েশন ডিপার্টমেন্টে বন্ধ হয় 5টায়। চাকরির সন্ধানে ছুটে বেড়ানোর হাবিবা বেশিরভাগ সময় 5টার মধ্যে এসে পৌঁছায় না। বিষয়টি সুরাহা করতে না পারা এবং হাবিবার ফুপিয়ে ফুপিয়ে অনর্গল কান্নার ফলস্বরূপ অফিসের সবার মন খারাপ হয়। সেদিন হাবিবার সমস্যা অমীমাংসিতই থেকে যায়। সময় হাঁটতে থাকে আপন নিয়মে। গায়ের ঘা লুকিয়ে ছিন্ন বিচ্ছিন্ন হাবিবা মাকে শেল্টার হোমে আর উসমানকে দূরে সম্পর্কের এক আত্মীয়ের বাসায় রেখে প্রতিদিন ভোরে চাকরির চেষ্টায় বেরিয়ে পড়ে। শুনেছি হাবিবার প্রেমের বিয়ে ছিল। প্রেমের মূলে আছে ভিটামিন। লিকলিকে হাবিবার দিকে তাকিয়ে শীর্ষেন্দুর লাইনটা আমি মনে মনে আওড়াতে থাকি। অকালে স্বামীহারা 24 বছরের হাবিবার পুত্র উসমান তার ভিটামিন বইকে অন্য কিছু নয়। নয়তো পুরো সিস্টেমের সঙ্গে লড়াই করে উসমানকে কাছে রাখার শক্তি এই ভিনদেশেও কোথায় পেত? একদিন দুপুরের রোদে ঘামতে ঘামতে সমস্ত মুখে চোখে খুশির ফুলঝুরি জ্বালিয়ে হাবিবা বলে উঠল, আমি চাকরি পেয়েছি। তার চাকরি পাওয়ার সংবাদে অফিসের সবার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। হাবিবা আমাকে জড়িয়ে হাত চেপে ধরে বলল, উসমানের আমার অক্সিজেন, বাঁচার আশ্রয়। তালেবান হামলায় সব হারিয়ে ক্ষুরধার বাস্তবতার সামনে যখন ঠকঠক কেঁপেছি, তখন উসমানকে জড়িয়ে বেঁচে থাকার শক্তি পেয়েছি। ওকে অনাথ আশ্রমে পাঠালে আমি আর বাঁচব না। উসমানের হাসি, চঞ্চলতা, শ্বাস প্রশ্বাসে আমি ওর বাবাকে পাই। এই আমার গোপন সুখ। সেদিন হাবিবার চোখে মুখে অপার স্বপ্ন দেখেছি, যে স্বপ্নের আলো এসে পড়েছিল আমার মুখেও। আমাদের হৃদয়ে দাগ কেটে হাবিবা এক সপ্তাহ পর শেল্টার হোম ছেড়ে নতুন গন্তব্যে পাড়ি জমায়। সময় বদলেছে, বদলেছি আমিও। ইদানিং অফিস শেষে আমার হার্ট এবং ব্রেনের মধ্যে তীব্র একটা যুদ্ধ টের পায়। ব্রেন বলে, তুমি ক্লান্ত, তাড়াতাড়ি বাসায় যাও। হার্ট বলে, অফিস আর বাসার শিকলেই জীবন কাটিয়ে দিবে। হার্ট নাকি ব্রেন, কার সঙ্গে সমঝোতা করব ভেবে এলোমেলো হয়ে পড়ি। আগামী 2 দিন ছুটির বিধায় শেষ পর্যন্ত হার্টের সঙ্গেই সমঝোতা হয়। ঘরমুখো ট্রেনে না চেপে মানুষের স্রোতে হেলে দুলে হাঁটতে হাঁটতে 34 স্ট্রিট থেকে 42nd time স্কোয়ারে চলে আসি। শীতের হাওয়ায় হু হু টান, ঠোঁট গলা শুকিয়ে এসেছে। উদ্দেশ্যহীন আর কতক্ষণই বা হাঁটা যায়। আলোর ঝালরযুক্ত মূল সড়ক পেরিয়ে সরু গলির ধারে একটা পাবে ঢুকে চেয়ারে ক্লান্ত শরীর এলিয়ে দিই। মানুষের উচ্চকিত হাসি, কথা, আনন্দে ক্লান্তি কমে আসে। পাশের টেবিলে মনের কপাট খুলে দুজন বসে কথা বলছে। ওদের শিশুয়ানি আদর স্ফূর্তি থেকে চোখ সরিয়ে টেবিলে রাখা মেনুতে মনোযোগ দিই।
অর্ডার নিতে আসা মেয়েটার মুখের দিকে তাকিয়ে স্পষ্ট মনে হলো ও আমার চেনা, কিন্তু কোথায় দেখেছি মনে পড়ছে না। মেয়েটাও কি একটা মোহগ্রস্ততায় চেয়ে থাকে আমার দিকে। আমাকে চিনতে পারোনি বুঝি? তার কণ্ঠস্বর চোখ গম্ভীরভাবে পর্যবেক্ষণ করে এতক্ষণে আমার হুঁশ হয়, চিনতে পারি। আমার অর্ডার নিয়ে মেয়েটি প্রস্থান করে। থাই স্যুপের ট্রে হাতে ফিরে আসে ও বলে, আমার পবিত্র ধর্মগ্রন্থে লেখা আছে আমার জন্মের 50 বছর আগেই আমার নিয়তি লেখা হয়ে গেছে এবং এটাই আমার নিয়তি। লক্ষ্য করি তার চোখের পাড় চুইয়ে খসে পড়ছে অন্ধকার। মিস লিন, দয়া করে এদিকে আসো। সহকর্মীর ডাকে ও চলে যায় আমার টেবিল ছেড়ে। পাবের সবাই যখন দেখছে short skirt, hat, high heel পরা পুতুলের সাজে সজ্জিত মিস লিনকে, তখন আমি দেখি জীবনের বেদনায় জর্জরিত আলখাল্লা পরা একাকী এক জীবন যোদ্ধা উম্মে হাবিবাকে।